সালামু আলাইকুম দর্শক, সোহেল আছি আপনাদের সাথে। তো আজকে আবারও চলে আসলাম গাউসে আপনার হচ্ছে বিসমিল্লাহ পেঁয়াজ রসুনের পাইকারি আড়তে, ঠিক আছে? তো আজকে আপনাদের হচ্ছে পেঁয়াজ এবং পেঁয়াজের পাইকারি রেট জানাবো, ঠিক আছে? তো ভাই আজকে আপনার হচ্ছে বাজার কোন দিকে?
আজ বাজার নিম্ন গতির দিকে ভাই।
মানে বাজার নিম্ন গতিতে না?
জি জি
আচ্ছা আচ্ছা, মানে এখন ওই পাতা পেঁয়াজ উঠছে এই কারণে একটু দাম কম না?
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন তো বাড়ার কোনো সম্ভাবনা নাই, এখন শুধু কমতেছে না,
সম্ভাবনা নেই ভাই। সামনে নতুন বীজ আসতেছে, এই জন্য বাজার কমার সম্ভাবনা একটু বেশি।
ওর সম্ভাবনা বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এক সপ্তাহের ভিতরে কি দাম ওঠানামা করছেন না এই দামে বিক্রি করতেছেন?
না, গতকালকে বাজার বেচছিলাম আপনার একশো টাকা, সেই মাল আজকে বেচা কেনা হচ্ছে নব্বই বিরানব্বই টাকা।
ও
মানে একদিনের ব্যবধানে আপনার চার পাঁচ টাকা কেজির প্রতি কমে গেছে।
একদিনের ব্যবধানে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, পাতা পেঁয়াজের কারণে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক চলুন আপনাদের পেঁয়াজগুলো ঘুরে দেখাই এবং হচ্ছে দাম জানানোর চেষ্টা করি। আর দর্শক আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা আজকে বাজার কোন দিকে?
আজকে বাজার পাবনার পেঁয়াজ ভাই একশো পাঁচ টাকাতে শুরু করে একশো দশ টাকা,
পাবনারটা একশো পাঁচ থেকে থেকে একশো দশ টাকা, তারপরে
একশো দশ টাকা। আর হচ্ছে আপনার কুষ্টিয়ার কিং হচ্ছে আপনার হলো বেচলাম নব্বই থেকে পঁচানব্বই টাকা,
কুষ্টিয়ার কিং নব্বই থেকে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এলসি
আর এলসি হচ্ছে আপনার হলো পঁচাত্তর টাকা থেকে শুরু করে আশি টাকা বিরাশি টাকা।
মানে কোয়ালিটি অনুযায়ী পঁচাত্তর থেকে আশি টাকা বিরাশি টাকা চলতেছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই তারপর কি অবস্থা দেখান পেঁয়াজগুলা। আচ্ছা ওই পাবনার কোনটা ভাই? কি বাজার কোন দিকে ভাই তাহলে আজকে আপনার?
বাজার ভাই নিম্নগতির দিকে ভাই, বাজার একটু কমের দিকে ভাই। এটা হচ্ছে পাবনার পেঁয়াজ, পেঁয়াজ ভাই।
একটু কমের দিকে। এটা পাবনার না তালেশ্বরী?
জি জি জি, তালেশ্বরী।
আচ্ছা আচ্ছা, পাবনার তালেশ্বরী একশো দশ টাকা কেজি যাইতেছে না?
জি, এটা একশো দশ টাকা কেজি ভাই।
একশো দশ টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, তাহলে কি ভাই দাম কি এখন কি আরো কমতে পারে না মানে বাড়ার সম্ভাবনা নাই?
এটা বিগ সাইজ, এর উপরে আর পেঁয়াজ হবে আরো কমার সম্ভাবনা বেশি। না না, বাড়ার সম্ভাবনা।
মানে এখন বাজার নিচে নামতেছে না?
জি জি, নিচে নামবো।
ও আচ্ছা, নিচে নামতেছে। আচ্ছা আচ্ছা, এইটা কিং কুষ্টিয়ার।
আর এটা হচ্ছে আপনার কুষ্টিয়ার পেঁয়াজ, এটা কিং পেঁয়াজ। জি ভাই, এইটা আপনার কুষ্টিয়ার কিং হচ্ছে আপনার নব্বই বিরানব্বই উপরে পঁচানব্বই।
আচ্ছা কুষ্টিয়ার কিংটা কেমন যাইতেছে বড় ভাই? নব্বই পঁচানব্বই টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নব্বই পঁচানব্বই টাকা।
জি জি জি।
তো কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে।
আর এটা হচ্ছে আপনার রাজবাড়ির কিং।
এটা হচ্ছে রাজবাড়ির।
জি জি,
আচ্ছা রাজবাড়ির পেঁয়াজ, এটা আপনার ভাই রেট কেমন যাইতেছে আজকে?
এটা রেট হচ্ছে আপনার নব্বই অষ্টআশি।
আটাশি নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আটাশি থেকে নব্বই টাকা রাজশাহী। তাহলে হাবিবুর ভাই কি অবস্থা বাজার তো এখন মানে কোন দিকে যাইতেছে, কমে?
বাজার ভাই একদম নিম্ন দিকে যায়, নতুন পেঁয়াজ উঠতেছে তো সামনে, কারণ কাঁচা মার্কেটে আপনার হচ্ছে পাতা পেঁয়াজ দেখা দিচ্ছে, এই কারণে আপনার বাজারটা একটু নিম্নগতি।
আচ্ছা আচ্ছা, এই জি জি জি, ও আচ্ছা আচ্ছা, নিম্নগতি না?
জি জি জি,
তাহলে এখন আপনার নতুন পেঁয়াজ যত উঠবে দাম নিচে নামতেছে।
তো নিচে নামবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের যেমন আমদানি হইতেছে তেমন বিক্রি করতে হইতেছে, মানে রেট।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসে আপনার হচ্ছে বিসমিল্লাহ হচ্ছে পেঁয়াজ রসুনের পাইকারি আড়তে। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের হচ্ছে দেশি এলসি এবং সব ধরনের পেঁয়াজের আপনার হচ্ছে রেট জানানোর চেষ্টা করতেছি, ঠিক আছে ভাই? তারপরে কি এগুলা আর আর কি আছে?
এই যে রসুন আছে ভাই, দেশি আর এলসি আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কুষ্টিয়ার কিং, আর এই যে এগুলো আপনার হচ্ছে এলসি, ঠিক আছে। তো আপনাদের হচ্ছে এর আগে যে রেট বললাম, এই যে মাল অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অনেক, ঠিক আছে। তো আপনাদের হচ্ছে পিএসগুলো আর একবার ভালোভাবে ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে পাবনার পিএস, ঠিক আছে, আর এটা আপনার হচ্ছে কুষ্টিয়ার কিং। তো দর্শক আপনাদের লোকেশনটা আর একবার বলে দেওয়ার চেষ্টা করি। এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পেঁয়াজ রসুনের পাইকারি আড়তে, ঠিক আছে। লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এখানে আপনাদের হচ্ছে দেশি এলসি সব ধরনের পেঁয়াজ রসুন আদা আপনার হচ্ছে পাইকারি পেয়ে যাবেন, ঠিক আছে। আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ভাই নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করে যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো সবাইকে আসসালামু আলাইকুম। আর দর্শক আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।